বেগমগঞ্জ নরোত্তমপুর ইউনিয়নে বেগম জিয়ার জন্য দোয়া মাহফিল ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত। সাইফুল ইসলাম, নোয়াখালী প্রতিনিধি। নোয়াখালীর বেগমগঞ্জ ১০ নং নরোত্তমপুর ইউনিয়নে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল ও ত্রয়োদশ সংসদ নির্বাচনের ২ ও ১ নং ওয়ার্ডের নির্বাচন পরিচালনা কমিটির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ইউনিয়নের মফিজ কোম্পানি মার্কেটের মফিজুল্লাহ স্কুলের মাঠে আয়োজিত দোয়া মাহফিলে প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রস্তাব পেশ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। এরপরই ত্রয়োদশ সংসদ নির্বাচনের ২ ও ১ নং ওয়ার্ডের নির্বাচন পরিচালনা কমিটির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা বিএনপি সদস্য ও নরোত্তমপুর ইউনিয়নের সাবেক সভাপতি রফিকুল্লাহ পাটোয়ারি, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল ওয়াহাবের সভাপতিত্বে ও ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ জহিরুল ইসলাম সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, উপজেলা বিএনপি সদস্য মামুনুর রশিদ মামুন, ইউনিয়ন বিএনপির সাবেক মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর আলম সুমন, ১ নং বিএনপি সভাপতি শাহ আলম, ২ নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি দুলাল, ২ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি কামরুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ, নুরনবী স্বপন ইউনিয়ন বিএনপির যুব বিষয়ক সম্পাদক, ইউনিয়ন যুবদলের নেতা সবুজ, ইউনিয়ন ছাত্রদলের আবির মাহমুদ, যুবদলের কামরুল বাদশাহ, নিজাম, নুরনবী সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। পরে উপস্থিত সবার মাঝে তবারক পরিবেশন করা হয়।